আমার নবীজি বলেছেন, মায়ের দিকে এক নজর যদি তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা কবুল হজের সওয়াব দিয়ে দিবে। আমরা হজ করতে যাই, চার লক্ষ টাকা তিন লক্ষ টাকা খরচ করে ওই মক্কা মদিনায় ঘুরে আসি, আল্লাহর ঘর তওয়াফ করে আসি, নবীজির রওজা জিয়ারত করে আসি, সাফা মারওয়া সাই করি, মিনায় আমরা দেখা যায় কুরবানি করি। এমনি ভাবে হজের নিয়মাবলী পালন করার পরেও দেখা যায় আমাদের হজ তো অধিকাংশ মানুষেরই হয় না। কথা কয় না, অনেক মানুষের হয় না। কারণ অনেক মানুষের হবে কি, নিয়াতের মধ্যেই তাদের সমস্যা। অনেক মানুষ বাড়ির থেকেই নিয়াত করে যায় যে আমি যদি হজ করে আসি নামের পিছনে আলহাজ লাগানো যাবে। কথা কয় না। আমাকে মানুষ হাজী সাহেব বলবে, আছে না নাই? আমাকে বলবে যে না, লোকটা ভালো, হাজী সাহেব হজ করছে, ওরে সবাই ভোট দাও। কয় না? ও বাবাজিরা আমার, আমার এক চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ হয়েছে, উনি নির্বাচনের আগে মানুষের কাছে যায়, তার সাথে যে লোকগুলো ছিল তারাও বলে আর নিজেও বলে আমি হজ করছি, আমি হাজী সাহেব, আমার সবাই ভোট দেবেন। ওনার হাজী সাহেব হলো সাইনবোর্ড। কথা কন ঠিক না বেঠিক? এরকম মনের মধ্যে যদি হাজী সাহেব প্রকাশ করার জন্য ইচ্ছা থাকে, নিয়ত থাকে, আল্লাহ বলেন তোমার এই চার লক্ষ টাকা, তোমার এই পনেরো দিন বিশ দিন এক মাসের সফর, তোমার এই কষ্ট গেলে সব বেহুদা, কোনো কাজে লাগবে না, কোনো ফায়দা হবে না, বরং তুমি যেভাবে আসছো ওইভাবেই আসো, কোনো ফায়দা তোমার জন্য হবে না। ও বাবাজিরা আমার, এজন্য নিয়াত সহি করতে হবে। আমরা হজ করব আল্লাহর জন্য, অর্থ যদি আল্লাহ পাক দান করে হালাল টাকা দিয়ে আমরা হজ করব, কার জন্য করব বলেন? আরো জোরে বলেন, কার জন্য? আমাদের জীবনে সম্পদ হলে একবার আমাদের জীবনে হজ ফরজ, কথা বলেন ঠিক না বেঠিক? কয়বার? জীবনে একবার। যাদের সম্পদ অনেক হয়েছে তাদের জন্য হজ ফরজ কয়বার? একবার। কিন্তু কিছু মানুষ দেখবেন খালি প্রতি বছর বছর যায়, আছে না নাই? যদি আপনার সম্পদ থাকে ঠিক আছে যান, অসুবিধা নাই, কিন্তু আপনার জন্য যদি অন্য মানুষের ক্ষতি হয় তাহলে কিন্তু আপনার ফায়দা নাই। ও বাবাজিরা আমার, আপনার টাকা আছে, শক্তি আছে, আপনি যদি পারেন যে আমার তো হজ করা হয়েছি, বরং একজন গরিব মানুষ আল্লাহর ঘর তওয়াফ করুক, নবীজির রওজা জিয়ারত করুক, আপনি এই সুযোগটা করে দেন। কিন্তু আপনি প্রতি বছর সিট আটকান, কিন্তু অন্য মানুষ যাওয়ার সুযোগ পায় না, এই কষ্ট আপনার দেওয়া যাবে না। বরং জীবনে একবার হজ করবেন, সুযোগ যদি আবার হয় তাহলে আবার নফল ভাবে যাবেন, কিন্তু ফরজ তো একবার। কয়বার? আপনি একবার করলেই ফরজ আদায় হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু বলতেছিলাম এই হজ এত কষ্টের পরে অনেকের কবুল হয় না। আর আমার নবীজি বলেন যে যদি তোমার মায়ের দিকে একবার মায়ার নজরে তাকাও, দয়ার নজরে তাকাও, রহমতের নজরে তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজ্জাতাম মাবরুরাতান একটা কবুল হজ তোমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
কোন সন্দেহ নাই, লা শাক্কা ফিহিন্না, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। তোমার যে হজের সওয়াব হবে, হবেই হবে, হবেই হবে, কোনো অসুবিধা নাই, কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে নাকি বাবা? আছে। সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি প্রত্যেক দিন মিয়াতা মাররাতান একশো বার তাকাই তাহলে কি একশোটা হজের সওয়াব পাবো নাকি? আমার নবীজি বললেন, ক্বালা নাআম, হ্যাঁ, তুমি যদি এভাবে তোমার পিতা মাতার তোমার মাতার দিকে দৈনিক একশত বার তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় ঠিক একশোটি হজের সওয়াবই দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবাজিরা আমার, এজন্য সবচাইতে আদর, সবচাইতে ভালোবাসা, সবচাইতে মহাব্বত, সবচাইতে ভালো ব্যবহার কে পাবে? আরো জোরে কন মা। আরো জোরে কন কে? মা। মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যায়। মা যদি খুশি হয়ে যায় কে খুশি হয়? আরো জোরে কন কে খুশি হয়? আল্লাহ খুশি হয়ে যায়। অনেক মা, অনেক মা, অনেক ভাইরা দেখা যায় বলে যে হুজুর আমার মা তো বিধর্মী, আমার মা তো নামাজ পড়ে না, আমার মা তো বেপর্দায় থাকে, যদিও সে নামের মুসলমান কিন্তু মুসলমানিত্ব তার মধ্যে নাই, এখন কি তার খেদমত করব নাকি? আপনার মা যদি বেপর্দা হয়, আপনার মা যদি বেনামাজি হয়, আপনার মা যদি বেরোজদারে হয়, তারপর আপনার মার খেদমত করবেন, মায়ের সাথে ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন। সুবহানাল্লাহ বলেন। বুঝাইবেন মাকে যে মা আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি পর্দায় থাকেন, এগুলো আল্লাহর হুকুম, কিন্তু তারপরও খেদমত করতে হবে কার? মার খেদমত করতে হবে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, আল্লাহ পাকের আদেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাকের গোলামি করার এবং আমাদের পিতামাতার খেদমত করার, পিতামাতার সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন।